নমস্কার বন্ধুরা, মামিয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজ এগরোল। তো তার জন্য দেখুন, এখানে আমি এই যে এই বাটিটার মাপ করে এখানে এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এই যে ছোট কাপটার মাপ করে এখানে হাফ কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি একটু সাদা তেল দিয়ে এটা সুন্দরভাবে ময়ন দিয়ে দেব। তারপর আমি জল দিয়ে আস্তে আস্তে এটা আলতোভাবে মাখতে থাকব। দেখুন, এই যে খুব সুন্দর আমার মাখা হয়ে গেছে। এখন এটা আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এই যে গাজর দেখুন পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি লম্বা করে এবং লম্বা করে পেঁয়াজও কেটে নিয়েছি আর ধনেপাতা নিয়েছি। এখন এদিকে আমি ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। এই যে দেখুন, তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি গাজরগুলো প্রথমে ভেজে নিচ্ছি। গাজরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সবজিগুলো আমার সেদ্ধ হয়ে যায় এবং খুব সহজেই ভাজা হয়ে যায়। তারপর একটু ভালোভাবে আমি এখন সব সবজিগুলোই নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি, এই যে দেখুন আমার কিন্তু সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম ও পেঁয়াজ। তারপর আমি ধনেপাতাগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটা একটু আমি সাইড করে দিলাম। তারপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা গোটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা এটা আমি একটু ভুজিয়ার মতো করে নেব। আর এটা কিন্তু আমার রেডি হয়ে গেল ভেজ এগ রোলের জন্য পুরটা। তারপর একটু ডিমটার উপরে একটু লবণ দিয়ে দিলাম। যে দেখুন ডিমটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এদিকে আমি লেচিও কেটে নিয়েছি। এখন আমি এই যে দেখুন বেলে নিচ্ছি। খুব বেশি বড় বড় করে বেলবো না, মিডিয়াম সাইজের হবে। এই যে দেখুন আমার বেলা হয়ে গেছে। এখন আমি যে পুরটা রেডি করলাম সেই পুরটা আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি।
আপনারা বড় বড়ও করতে পারেন। তারপর এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপর এই যে দেখুন আমি রোলের মতো রোল করে নিচ্ছি। তারপর আমি দু সাইড একটু চেপে দিলাম যাতে না খুলে যায়। তারপর আবারও আমি এই যে এভাবে রোল করে নিলাম বা গুটিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখুন আমার সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এগুলো ভেজে নেব। দু পিটি লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন আমার একদম রেডি হয়ে গেছে ভেজ এগরোল। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। বাচ্চাদের টিফিনের জন্য একদম একটা হেলদি টিফিন। অবশ্যই এভাবে বাড়িতে আপনারা বানাবেন। আপনারা এটা সন্ধেবেলাতে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, দেখবেন দারুণ লাগবে। এভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা বানাবেন।